আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশানি বাজার। আজকে একুশ পাঁচ দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কোরবানির আগের বাজার, গাভীর হাট একটু কম থাকে গাভীর দামটা, এবং যারা গাভী ক্রয় করতে চাইতেছেন মোটামুটি তারা এখন যদি গাভী ক্রয় করেন তাহলে আপনারা ঠকবেন না। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে, বাছুরটা বকরা বাছুর, বাছুরটা লম্বা দূর আছে, ফ্রিজিয়ান জাতের বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর, গাভীটাও বড় সাইজের যেটা ফ্রিজিয়ান জাতের মধ্যে এটাই গাভীটা লম্বা উঁচা লম্বা, ঠিক আছে গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? সমান দাঁত সমান, দুধ কত দূর পাবো? আট কেজি। কত টাকা চাইতেছে? এক লাখ ষাট চাইতেছে। কোরবানির আগে বাজার এই জন্য এক লাখ ষাট চাইতেছে, নাহলে এটা চাইলে দুই লাখ টাকা, নাহলে এটা চাইলে দুই লাখ টাকা, এক লাখ ষাট চাইতেছে। কাস্টমার কত বলছিল? পঁয়ত্রিশ বলছে। আল্লাহ সাথে কত হলে ছাড় দিচ্ছে? পাঁচচল্লিশ। এক লাখ পাঁচচল্লিশ হলে ছাড় দেবো। আট কেজি দুধ পাবো, প্রথম বেলা আট কেজি দুধ পাবো। আকাশের আবহাওয়ার দরুন আজকে ভিডিওটা অনেক সময় কালো হয়ে যেতেছে, আকাশে আকাশ খুব কালো রং ধারণ করছে, এই জন্য চেষ্টা করতেছি আমি লাইটিং করে আপনাদের ভিডিওটা পরিষ্কার দেখানোর জন্য যতটুকু পারি। আমার চেষ্টার কোনো ত্রুটি নাই, একশো ভাগে একশো ভাগ চেষ্টা করতেছি ভিডিওটা লাইটিং করার জন্য। কিন্তু আকাশের আলো স্বল্পতার জন্য অনেক সময় ভিডিও কালো হয়ে যায়, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে আরেকটা গাভী দেখা যাইতেছে, তাও ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটা সার বাছুর, এখন আবার কালো হয়ে গেছে। বাছুরটা সার বাছুর, হুম সার বাছুর, লম্বা চুর আছে, খারাপ না। কটা যাচ্ছে আঙ্কেল?
ছয়টা।
ছয়টা। দুধ কত পাইবো?
সাড়ে ছয় সাত।
সাড়ে ছয় থেকে সাত লিটার দুধ পাবো। ছয়টা যাচ্ছে, এই যে কালো হয়ে যেতেছে এখন আবার। কত টাকা চাইতেছেন? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম, চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ।
ওই তো না ভালো হইতো।
আল্লাহ সাথে কত হলে তার ইচ্ছা?
তিন চার কেজি দুধ।
পঁচিশ,
আরে বাইরে এটা ওই
পঁচিশ হলে বেচে নেবো, পঁচিশ হলে বেচে নেবো।
বড় মানে এলা হরা লাইছে তো।
যেটা এক লাখ পঁচিশ হাজার টাকা, তো এটা ঈদের পরে কল্পনা করা যাবে না।
ঈদের পরে এক লাখ পঁচিশ কল্পনাও করা যেত না, আমাদের কল্পনাও করা যেত না, কল্পনাও করা যাবে না ঈদের পরে এক লাখ পঁচিশ। যারা গাভী ক্রয় করতে চাইতেছেন, আর দুই একটা বাজার আছে, আপনারা আসেন, হ্যাঁ গাভী ক্রয় করেন। মোটামুটি ভালো ভালো গাভী এখানে আছে, ভালো ভালো গাভী পাবেন মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকা, হ্যাঁ বিশ পঁচিশ হাজার টাকা কম দামে এখন গাভী ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
ভালো ভালো আছি।
দুই দাঁত করো, দুই দাঁত।
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত, এটা সাথে, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা। উনি হরিয়ানা গাভী বেশি বিক্রি করে।
হ্যাঁ বাচ্চা হরিয়ানা।
হ্যাঁ বাচ্চাও হরিয়ানা। কি কি বাছুর?
দামের বেসো
দামরি বাছুর, দামরি বাছুর ও হরিয়ানা জাতের বাছুর খুব কম পাওয়া যায়, দামরি হরিয়ানা জাতের বাছুর।
হরিয়ানা।
হ্যাঁ এটা আরো দুই দাঁতের গাভী। এটা কত চাইতেছেন?
এটা একশো পঁচাশি,
দুধ কত পাবো?
দুধ আটশো কেজি,
আট কেজি দুধ পাবো। এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। বিক্রি কত?
দেড়শো মূলা একশো পঁয়ষট্টি করে দিচ্ছি।
দেড়শো মূলায় এক লাখ পঁয়ষট্টি বলেছে, দেড়শো মূলায় এক লাখ পঁয়ষট্টি বলেছে। দুই দাঁতের গাভী, এই জন্য দামটা একটু বেশি চাইতেছে।
এবারটা সাত।
এটা সাত দাঁত, এটা হচ্ছে কমন কালার, হরিয়ানা জাতের কমন কালার হচ্ছে এটা।
এটা হরিয়ানা।
এটা সাত দাঁত, এটা দুধ কত পাবো? সাত থেকে সাত কেজি। বাছুরটা দামরি বাছুর, এটা বাছুরটা দামরি বাছুর।
বাজার কাছে
এটা কত চাইতেছেন?
এটা চাইতেছে একশো সত্তর।
একশো সত্তর। এটা দুধ ছয় সাত লিটার দেবো। আর এটা এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা দুই দাঁত, এটা ব্যারেজা, এটা হচ্ছে গোল্ডেন কালার যেটা বলে।
এটা এটা দুই দাঁত, এটা বেড়া দিয়া একশো আশি।
এটা একশো আশি চাইতেছেন। বাছুরটা সার বাছুর, এটা বাছুরটা সার বাছুর, এটা এক লাখ আশি হাজার টাকা চাইতেছে। এটা দুধ কত পাবো?
এটা সাতাশশো যাইব।
সাত থেকে আট লিটার দুধ পাবে। এটা এক লাখ আশি হাজার টাকা চাওয়া দাম। বিক্রি কত?
দেড়শো মূলা এটা পঁয়ষট্টি করে দিছি।
পঁয়ষট্টি বলে দিচ্ছেন, দেড় লাখ টাকা মূল্য হইতেছে, পঁয়ষট্টি বলেছেন। এটাও হচ্ছে কমন কালার হরিয়ানার মধ্যে, এটা একশো ষাট।
এটা চাইতে একশো ষাট।
এটা কত? এটা পঁয়ষট্টি করে দিচ্ছে, দেড় লাখ মূল্য বলে। এটা এক লাখ ষাট। এটা কমন কালার হরিয়ানার মধ্যে, এটা কমন কালার, এটার দাম চাইতেছে এক লাখ ষাট হাজার টাকা।
একশো দশ দেন হুজুর।
এটা এক লাখ দশ চাওয়া দাম,
চাওয়া দাম
এক লাখ দশ চাওয়া দাম। এবার কত দিয়ে নিতে পারে তারা, কত বেচতে পারে, এটা হচ্ছে দেখার বিষয়।
না, বৃষ্টি হলে কিছু
হ্যাঁ
বৃষ্টি হলে কিছু ইয়ে হইব আর কি, ডিসকাউন্ট হইব। মেঘের আগে হইতো না, মেঘের পরে কিছু ডিসকাউন্ট হইব।
কি কাকা কি দেবো? এটা একশো দশ, এটা একশো দশ।
এটা কয়ে দেন না,
এটা কিনে এটা নব্বই, এটা মূলা এটা নব্বই।
এক লাখ দশ চাওয়া দাম। এটা
হ্যাঁ এটা একশো দশ নব্বই মূলা, একশো দশ চাই।
এটা নব্বই মূল্য হয়, এটা সার বছর।
হ্যাঁ সার বাছুর। এটা একশো ষাট চাই, এটা একশো বত্রিশ মূলা।
সার বাছুর। আজকের হরিয়ানার গাভীগুলার দুধ বেশি, এই জন্য দাম একটু বেশি যেতেছে। দুধ বেশি, দাম বেশি। হরিয়ানা গাভীগুলা সাধারণত চার থেকে সাড়ে চার লিটার পাঁচ লিটার দুধ হয়। আজকের গাভীগুলা সাত আট লিটার দুধের গাভী, সাত থেকে আট লিটার নয় লিটার দুধ পাবো, আট লিটারের উপরেও দুধ আছে, এই জন্যে দামটা একটু বেশি, দেড় লাখ।
বারো মিনিট কত দিবে? মোবাইল নাম্বার লাগবে না?
না পঁচিশ হাজার করতে না, পঁচিশ করতে না।
মোবাইল নাম্বার লাগবে না? Mobile number zero one eight five six একশো তিরিশ চারশো সত্তর।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন। হরিয়ানা জাতের গাভী ভালো ভালো গাভী পাবেন। আমরা যদি আট নয় লিটার দুধের গাভী চান তাহলে আট নয় লিটার গাভীর দুধ পাবেন, আট লিটার দুধের গাভী পাবেন। এটা আরেকটা গাভী, বাছুরটা এটা গাভীর কালারে বাছুরের কালার, এটাও এক লাখ টাকা দাম চাইতেছে, এটার এক লাখ টাকা দাম চাইতেছে এটার। আজকে আকাশের আলোর স্বল্পতার জন্য অনেক সময় ভিডিওটা কালো হয়, অনেক সময় হ্যাঁ অনেক সময় মানে লাইট বেশি হয়ে যায়। আমি লাইট বেশি দিলে অনেক সময় লাইট বেশি হয়ে যায়, আর আমি লাইট অফ করে দিলে অনেক সময় কালো হয়ে যায়। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমার কিছু করার নাই আসলে। আকাশের উপর আমরা প্রকৃতির উপর নির্ভর, প্রকৃতির উপর আমরা নির্ভর, এই জন্য আমার এখানে কিছু করার নাই। এখানে আরো কিছু গাভী দেখা যাচ্ছে।
আর বেনি আর বেনি দুই অক্ষর কিনা গেল
কত বলছিলেন?
আমরা রেডি তুলতেই না।
না ঠিক আছে, কত চাইতেছেন আঙ্কেল?
পঁচাত্তর।
পঁচাত্তর চাইতেছে। গাভীর বাচ্চাটা তো খুব সুন্দর, হ্যাঁ সার বাছুর, পঁচাত্তর চাইতেছে।
বেরোর বাচ্চা
হ্যাঁ কটা যাচ্ছে?
দায়িত্ব লাইছে।
দাঁত চালিয়েছে, সমান দাঁত। কাস্টমার কত বলছিল?
কাস্টমার ষাট বাষট্টি বলতেছে।
ষাট। আল্লাহ তো আপনি কত হলে ছাড়ার ইচ্ছা?
না না একবার আল্লাহ হাতে না, আমি লাভ হইতো না তো, এটা আমি কিনা মাল।
আল্লাহ দিয়ে নিতে আছে না, জোর করে নেওয়ার দরকার নেই, খুশি করে দেন, হ্যাঁ খুশি করে দেন তো চলবো, খুশি করে দেন তো চলবো।
কথা কোন কথা কোন
না তুই জানো
না, আমি
খবর আছেন নি ভালো?
ভালো ভালো আছেন?
সরাসরি কথা। আমি পাঁচ হাজার লাগবে সদা বিদায় আল্লাহ রাখে।
ওই আমরা এখন দশে বেতন
এইটাই চান আপনি যদি না নেন নিতে পারেন, সদা বিদায় একবারে শেষ পাঁচ হাজার লাগবে
আরেকটা গরু আনছি আড়াই লাখ টাকা বেচছি কই দেন
না, পাঁচ হাজার লাগবে।
আচ্ছা আড়াই লাখ পাচ্ছেন?
আড়াই লাখ। আইয়ের আমি নিজে নিজে আনছি, আমি নিজে আনছি বেরেস বেরেস।
ও আচ্ছা ভালো আছে। কি করে
হ্যাঁ, এটা শুধু খাওয়াইছি আপেল আর কমলা।
বেড়াস আড়াই লাখ টাকা পাচ্ছেন? আচ্ছা কত টাকা খরচ হচ্ছে?
খরচ হয়েছে আমার ভাড়া আশি হাজার টাকা, আড়াই লাখ টাকা বেচছি।
আচ্ছা লাভ হয়েছে নি বাচ্চা? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা কই দেন।
কত টাকা দিয়ে কিনছিলেন?
না।
চান সোজা না খুঁজে চান,
তো নাই।
এটা যা আছে তা
আর মানে আল্লাহ টিয়া দাও, এত লাগে না দুই লক্ষ এত কিনে এত এক হাজার টিয়া দাও। আচ্ছা না আই কই গেল এত কথা টিয়া দাও না, দুই টিয়া দেন না।
দিয়ে দিয়েন না, সরম দিয়েন না, দিয়েন না, না
শক্ত গেছে দিত না।
নাই নাই নাই, আমি উল্টা দিয়েন না, কথা কইতেন না, হইতো না।
এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে। এই গাভীর যে স্ট্রাকচার, স্ট্রাকচারে দুই থেকে আড়াই কেজি দুধ পাওয়ার কথা। গাভীর বডির যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারে এই স্ট্রাকচারে দুই থেকে আড়াই লিটার দুধ পাওয়ার কথা। এটা বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। স্ট্রাকচারটা ভালো। এই স্ট্রাকচারের গাভী দুই থেকে আড়াই লিটার দুধ পাওয়ার কথা। এটা ফিটটা ফাঁস আছে, পিসে চারটা ফাঁস, ফিটটা ফাঁস, পিসে চারটা ফাঁস। এই জন্য এগুলা এই স্টাইলের গাভীগুলো, দেশি গাভীগুলো ভালো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দুধ কত হতে পারে? আড়াই কেজি। আমিও বলছি রে দুই থেকে আড়াই লিটার দুধ। এই স্ট্রাকচারের গাভীগুলো, দেশি গাভীগুলো দুই থেকে আড়াই লিটার দুধ পায়। কত টাকা চাইতেছেন? পঁচানব্বই। কাস্টমার কত বলছিল? আল্লাহ কত হলে ছাড় দিচ্ছে? আশি তো কই গেলে। আচ্ছা, আশি বলছে, পঁচানব্বই হাজার টাকা ছাওয়া দাম। তবে এই স্টাইলের গাভীগুলো ভালো, দুই থেকে আড়াই লিটার দুধ এগুলো পায়। হুম, আশি হাজার টাকা বলছে, দেয় নাই, বিক্রি করে নাই।